Guys, welcome back to my video guys. তো আজ আমি হুট করে ভিডিও চালু করলাম কেন হচ্ছে, তো আমি অনেকদিন ধরে ব্যানার তৈরি করছিলাম, তো যেটা আমার দ্বারা হচ্ছিল না বা হবেও না। তো অনেক চেষ্টা করলাম, অনেক ভিডিও দেখলাম, তো ফাইনালি হয়েছে ব্যানার। তো আমি ভিডিওতে দিয়ে দেবো ব্যানারটা কেমন হয়েছে। তো যারা যারা ব্যানারটা দেখছো বা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে চেক আউট করে আসতে পারো ব্যানারটা, তো ভালো, মানে আমার ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগবে তো একটু কমেন্ট করে প্লিজ জানিও। আর আমি ভিডিও বানাচ্ছিলাম না, অনেক দিন হয়ে গেছে, তো ভাবলাম যে আজকেই একটা ভিডিও বানাবো। তো ও বন্ধুরা বলছিলো যে চ বিশালে চ, ভাবলাম যে ওখানে গিয়ে ভিডিও বানাবো, কিন্তু বানাতে ইচ্ছা করছিল, কিন্তু অনেক লোক, মানে আমি নতুন নতুন ব্লগার হয়েছি, তো অনেক লোক থাকলে না আমি ঘাবড়ে যাই অনেকটা। তো আজকে ভিডিওটা আমি এতটাই বানাতে চাইছিলাম, আমি কালকে নিশ্চয়ই ভিডিও দেবো, আরও ইন্টারেস্টিং আমি ভিডিও দেবো। তো আজকে হ্যাঁ, তো গাইস যেটা আমার বলার ছিল, তো আজকে সবাই নিউজে দেখেছে যে ট্রেন আটকে দিচ্ছিলো বা এরকম এরকমই কিছুর জন্য আমি স্কুলে যাইনি। তো গাইস পেছনে ওয়েদারটা দেখো, মানে এত সুন্দর একটা ওয়েদার। তো আমার ইনস্টাগ্রাম আছে, তো যারা যারা আমার ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করোনি তো তাড়াতাড়ি গিয়ে ফলো করে দাও, ওখানে আমি অনেক আপডেট দিতে থাকি। তো চলো আজকে এতটাই, তো অনেক আপডেট দিতে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই। হ্যাঁ নিশ্চয়ই পরের ভিডিওতে, তাড়াতাড়ি পরের ভিডিও আনতে চলেছি, বাই বাই।